হ্যালো, আসসালামু আলাইকুম। খেলা জমে গেছে, ঠান্ডা মাথার খেলাটা জমে গেল, বুঝছেন? একটা খেলা আছে, এটা ঠান্ডা মাথা একেবারে নিরালায় খেলছে, দিছে খেলা দিছে। <laughs> খেলাটা হচ্ছে সুপারস্টার শাকিব খানের আশেপাশ থেকে যাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল সুপারস্টার শাকিব খানকে একা করে দেওয়ার জন্য, অর্থাৎ সুপারস্টার শাকিব খানের আশেপাশে বাংলাদেশে কোনো অভিনেত্রীদেরকে বিতে দেওয়া হইতো না। শাকিব খানের সম্পর্কে একটা দুর্নাম ছড়িয়ে দেওয়া হয়েছে যে শাকিব খান যার সাথে ছবি করে তার সাথে প্রেম করে, শাকিব খান যার সাথে স্ক্রিন শেয়ার করে তার সাথে শাকিব খান একটা গিভ এন্ড টেক হয়, এরকম নোংরামো ছড়িয়ে দেওয়া হয়েছিল। এটা ছড়িয়েছিল একটা চক্র, কুচক্রী মহল। অবিশ্বাস কিন্তু এই রিভেঞ্জটা নিছে। রিভেঞ্জটা কিভাবে নিচ্ছে দেখেন, আজকে শাকিব খানের আশেপাশে আপনি কাকে দেখছেন? আপনি কেয়া পায়েলকে দেখছেন টেলিভিশনের, আপনি দিঘিকে দেখছেন ছোট পর্দার, আপনি দেখছেন পরিমণিকে, আপনি দেখছেন বিদ্যা সিনহা মিমকে, আপনি দেখছেন পূজাচেরিকে, যে পূজাচেরি সাকিবকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হয়েছিল। আমরা জানি এই গভীর ষড়যন্ত্রটা নোয়াখালী থেকে রচিত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসের পটভূমিতে যে সমস্ত মীরজাফরের আগমন ঘটেছে তার মধ্যে one of the best Mir Jafar Noakhali থেকে আসে, নোয়াখালী থেকে ইনপুট হয়, বুঝছেন? আপনি আমাদের দেশের রাষ্ট্রীয় পর্যায়ে অনেক সেন্সিটিভ সেন্সিটিভ জায়গায় দেখবেন নোয়াখালী থেকে কিছু মীরজাফরের আগমন হয়। এখন ফিল্মেও সেই নোয়াখালীর একটা অবদান রয়েছে। এখন শাকিব খানের কাছ থেকে এই নোয়াখালীকে এখন ক্লিন বল করে দিয়েছে। মনে করেন যে একটা বল করছে একদম ফুল ইয়র্কা, জাসপ্রীত বুমরা যে ইয়র্কাটা মারে না, আনপ্লেবল ইয়র্কা, যেটা লাসিথ মালিঙ্গা যেটা মারতো, সেই ইয়র্কাতে অবিশ্বাস একদম বল করে দিচ্ছে শবনম বুবলিকে। এখন শাকিব খানের আশেপাশে তাদের সবাইকে বেরিয়ে দিয়েছে। এখন তো শাকিব খানকে নিয়ে আর হচ্ছে না যে শাকিব খান পরিমণির প্রেম, শাকিব খান পূজাচেরির প্রেম, শাকিব খান বিদ্যা সিনহা মিমের প্রেম, তারা তো একসাথে বিজনেসের প্রচার করছে এবং শাকিব খানের এই ব্যবসার সাথে তারা যুক্ত, নিজেকে অনার ফিল করছে। সুপারস্টার শাকিব খান সম্পর্কে এত নেগেটিভিটি মার্কেটে ছড়িয়েছে, জানেন কেন ছড়িয়েছিল? শাকিব খানকে একা করে দিবে, অর্থাৎ শাকিব খানকে একা করে দিয়ে শাকিব খানের সবকিছু ভোগ করে খাবে, এটা উদ্দেশ্য ছিল। কিন্তু অবিশ্বাস সময়ের সাথে সাথে অত্যন্ত বুদ্ধির সাথে ঠান্ডা মাথায়, তিনি কিন্তু মাথা গরম করেননি। আপনি দেখবেন অবিশ্বাস অত্যন্ত ঠান্ডা মাথায় কাজগুলো করছেন, একটার পরে একটা যে কিক আউট করে দিচ্ছেন এবং শাকিব খানের লাইফটা যে রাস্তাগুলো যে ক্লিয়ার রাখছেন এবং শাকিব খানের যে আজকে যে শাকিব খান কত সুন্দরভাবে পদচারণা করছে, বাংলাদেশ ভারত দাপিয়ে বেড়াচ্ছে, শাকিব খানকে নিয়ে কোনো স্ক্যান্ডেল হচ্ছে না। আপনি দেখেন যখন শাকিব খানের সাথে অবিশ্বাসের দূরত্ব ছিল তখন শাকিব খানকে নিয়ে কত নোংরা নোংরা স্ক্যান্ডেল হয়েছিল। এখন তো কোনো স্ক্যান্ডেল নেই, কারণ হচ্ছে স্ক্যান্ডেলটা একটা ব্যক্তি ইচ্ছা করে ছড়িয়েছিল, জেনে সুপারস্টার শাকিব খান তার কাছে জিম্মি থাকে, বুঝতে পারছেন? অর্থাৎ শাকিব খানকে নিজের কাছে ব্ল্যাকমেলিং করে রাখার জন্য একটা কালা জাদুর মতো করে রেখেছিল। আজকে যখন তাকে এখান থেকে বোল্ড আউট করে দিয়েছে, আজকে শাকিব খানের লাইফে কোনো ধরনের আপনারা হেচাল দেখতে পাচ্ছেন? শাকিব খান ক্লিনলি কাজ করছে, তার ছবি একটার পর একটা ইন্ডাস্ট্রি ব্লক, ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে। আজকে তার রিমার্কের যে লিলি রিমার্কের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই রিমার্ক হার্লির ব্যবসা প্রতিষ্ঠান আজকে কত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং এটার সাথে যারা যারা যুক্ত হচ্ছেন তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তার সাথে মিলেমিশে বিভিন্ন রকম বিভিন্ন পণ্যের প্রচার প্রচারণা করে যাচ্ছেন। কিন্তু আজকে কিন্তু শাকিব খানকে নিয়ে বিভিন্ন নায়িকার সাথে কন্ট্রোভার্সি আর জোরে জোরে যাচ্ছে না বা রোডে যাচ্ছে না। এটা আসলে ইচ্ছাকৃত করা হতো, অর্থাৎ শাকিব খানের সাথে যেন কেউ কাজ করতে না পারে। অন্য কেউ যদি শাকিব খানের সাথে কাজ করতে না পারে, তাহলে তিনি শাকিব খানের সাথে কাজ করতে পারবেন। এই চক্রান্তটা উনি করে রেখেছিলেন বলেই শাকিব খান সম্পর্কে দুর্নাম ছিল বন্ধুরা। তো আজকে অবিশ্বাসের যে ঠান্ডা মাথায় গেমটা খেলা, তাকে ক্লিন বোল্ড করে দিয়ে যে শাকিব খানের রাস্তাটা মসৃণ করে রেখেছেন, এবং শাকিব খান আজকে এই যে অত্যন্ত কি বলবো ঠান্ডা মাথায় অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে যে কাজ করছেন, তার রেজাল্ট হচ্ছে আজকে তুফান, তার রেজাল্ট হচ্ছে আজকে রিমার্ক হারলিনের এই সারা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে এটা পৌঁছে যাওয়া, এবং এই ব্যবসার সাথে যারা যুক্ত হচ্ছেন সবাইকে নিয়ে কাজ করা, এবং সবাইকে তিনি নিজের আপনজন করে আপনজন নামের একটা নতুন রিমার্ক থেকে একটা আপনজন নামের নতুন একটা প্রজেক্ট হাতে নেওয়া।